Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে তরমুজের খোসা। কিভাবে আমি তরমুজের খোসা দিয়ে রেসিপিটা করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর বাড়িতে যদি আপনাদের তরমুজ আনে কেউ খোসাটা ফেলবেন না। আমি যেভাবে এই রেসিপিটা করব আপনারা ঠিক এইভাবে করে একবার খেয়ে দেখবেন। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুব টেস্টি হয়। প্রথমে তরমুজের খোসার থেকে এইগুলো সবুজ অংশটা কেটে নিচ্ছি। এই যে এইভাবে খোসাটা আমি পুরো বাদ দিয়ে দিয়েছি। এখন আমি এটা কুচি কুচি করে নেব, আমি বেশি মোটা করব না। ঠিক এইভাবে, এই যে ঠিক এইভাবে কুচি কুচি করে নেবেন। এই যে এর সঙ্গে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিচ্ছি। ঠিক ওই সাইজেরই আলুটা আমি কেটে নেব কুচি কুচি করে। এই যে আমার আলুটাও কাটা হয়ে গিয়েছে। এইদিকে মশলা, এই যে মশলাটাও আমি করে নিয়েছি। কি কি নিয়েছি দেখুন, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা কেটে নিয়েছি, একটু আদা নিয়ে নিয়েছি আর বড়ি। এই রেসিপিটা আমি বড়ি দিয়েই করব। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। আপনাদের একবার খেলে আপনারা আর ভুলতে পারবেন না। আর বাড়িতে তরমুজ আনলে খোসা আর কোনোদিনই ফেলে দেবেন না। এই যে এই দেখুন, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি। এটা দিয়ে প্রথমে আমি একটু লবণ দিয়ে এটা এমনি খালি কড়াইতে একটু নাড়িয়ে সিদ্ধ করে নেব। এতে আমি এক চামচ হলুদও দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে এটা আমি একটু সিদ্ধ মতো করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব।
বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। এই যে এই দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু বড়িগুলো একটু ভেঙে নিয়েছি। এখন আমি এইটাতে ঢেলে দেব। ঢেলে দিয়ে আবার একটু আমি নাড়িয়ে নেব। এই যে এই দেখুন আমার এই যে তরমুজের খোসাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই যে এখন আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এই যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই যে একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দেওয়ার পরে এই যে পেঁয়াজ কুচি, এই যে রসুন কুচি, আর এই যে একটু আদা কুচি, আর এই যে একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে এইগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন মশলাটা আমার সব কিছুই ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ, আদা, রসুন, কালো জিরে, একটু কাঁচা লঙ্কা, তেজপাতা আমি সব দিয়ে একসঙ্গে করে নিয়েছি। এখন এটা আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন তরমুজের খোসা বড়ি দিয়ে চচ্চড়ি আমার হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু এই যে ম্যাগি মশলা ছড়িয়ে দেবো চারিদিকে।
এই দেখুন, ছড়িয়ে দিয়ে আবার একটু আমি নেড়ে নেব। এই যে এই দেখুন, তরমুজের খোসা দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি আমার হয়ে গিয়েছে। এই রেসিপিটা যদি আপনারা একবার করে খেয়ে দেখেন তাহলে সত্যি খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে, খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে হয়ে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।